টেস্ট চ্যাম্পিয়নশিপের এবারের সাইকেলটা bangladesh এর শুরুটা হয়েছিল দারুণভাবে, শেষটা হলো দুর্দান্তভাবে। নিউজিল্যান্ডের বিপক্ষে একশো পঞ্চাশ রানের জয় আমাদের শুরু হয়েছিল, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একশো এক রানের জয়ে শেষ হলো। মাঝের সময়টা কেমন কেটেছে, সামগ্রিক সময়টা কেমন কেটেছে? টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে যখন আমরা শেষ করছি তখন আমাদের অবস্থান রয়েছে আট নম্বরে, নয় দলের মধ্যে আট নম্বরে। অন্যান্য দলের তো আর খেলা শেষ হয়নি, ফলে এই আটটা নয়ে চলে যেতে পারে শেষ হতে হতে, আবার সাতে পর্যন্ত উঠে আসতে পারে। তারপরও সেটা যাই হোক না কেন, আমরা টেস্ট চ্যাম্পিয়নশিপে সাত নম্বরে উঠে আসি, আট নম্বরে থাকি, কিংবা ধরেন নয় নম্বরেই থেকে শেষ করি, এটাই টেস্ট চ্যাম্পিয়নশিপে bangladesh এর সেরা চক্র গেল, সেরা সাইকেল আসলে গেল। সেটা কেন আমি বলছি এবং এইখান থেকে আসলে bangladesh এর আরো ভালো কি হতে পারতো, আফসোসের জায়গাগুলো কোনটা, সেগুলো নিয়ে আলোচনাটা করি। দেখুন, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্টটা আমরা হেরে গিয়েছিলাম দুইশো এক রানে, সেইটার জবাব আমরা দিয়েছি দ্বিতীয় টেস্ট একশো এক রানে জিতে। ওয়েস্ট ইন্ডিজে আমরা সেই দুই হাজার নয় সালের পর পনেরো বছর পর টেস্ট ম্যাচ জিতলাম। দুই হাজার নয় সালের জয়টাতে তো একটা ফুটনোট রয়েছে যে ওয়েস্ট ইন্ডিজের প্রথম সারির দল খেলেনি ক্রিকেটারদের বিদ্রোহের কারণে। এইবার আর তেমন কোনো কিছু বলার উপায় নেই, তাদের প্রথম সারির দল খেলেছিল, আমাদের বরং বেশ কয়েকজন খেলোয়াড়, খুবই গুরুত্বপূর্ণ কয়েকজন খেলোয়াড়, সেটা ক্যাপ্টেন শান্ত থেকে শুরু করে অভিজ্ঞ মুশফিকুর রহিম, অনেকেই আসলে এরকম মিসিং ছিলেন। সো সেই কারণে এই জয়টার গুরুত্ব মাহাত্ম্য আরো অনেক ব্যাপক। ব্যাপক এই কারণেও যে টেস্ট Cricket এ আমরা সাম্প্রতিক সময় একটা খুব খারাপ সময়ের ভেতর দিয়ে যাচ্ছিলাম। ভারতের দুইটা টেস্ট হারা, সাউথ আফ্রিকার কাছে দুইটা টেস্ট হারা, এবং হচ্ছে গিয়ে এইখানটাতে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে প্রথম টানা পাঁচটা টেস্ট হারার পর কিন্তু আমরা এই ম্যাচটা জিতলাম, যেই কারণে মেহেদী হাসান মিরাজের দলের ক্রেডিটটা আরো বেশি করে প্রাপ্য। এখন যেটা আমি বলছিলাম যে এটা আমাদের টেস্ট সাইকেলের সেরা অর্জন, যাই হোক না কেন, নো ম্যাটার what, সেটা বলছি কেন। টেস্ট চ্যাম্পিয়নশিপে নয়টা দল খেলে, সেই নয়টা দলে প্রত্যেকেই হচ্ছে গিয়ে এইখানটাতে ছয়টা করে সিরিজ খেলবে, তিনটা হোম সিরিজ, তিনটা অ্যাওয়ে সিরিজ, প্রতিটা ম্যাচের জন্য বারো করে পয়েন্ট, জয়ের জন্য পরাজয়ের জন্য তো অবভিয়াসলি পয়েন্ট নেই, ড্রয়ের জন্য হচ্ছে গিয়ে চার পয়েন্ট, টাই বা পরিত্যক্ত হলে ছয় পয়েন্ট। এইসব নিয়মটাও আমরা জানি। টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনাল কারা খেলবে সেগুলো নিয়ে অনেক আলোচনা হচ্ছে। আমরা যেই জায়গাটায় আসলে এসে শেষ করলাম সেইটা আমি বলছি আট নম্বরে আমরা রয়েছি। আমরা এই গত দুইটা টেস্ট সাইকেল যদি দেখি, দুইবারই আমরা কিন্তু হচ্ছে গিয়ে নয় নম্বরে থেকে শেষ করেছিলাম এবং কোনো রকম কোনো ইম্প্যাক্ট বলার মতো কোনো কিছু আসলে আমরা করতে পারিনি। ধরুন প্রথম টেস্ট সাইকেল যেটা দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ পর্যন্ত যেটা ছিল, করোনার কারণে যেটা বাধাগ্রস্ত হয়েছে, ইন্টারাপ্টেড, সেই সাইকেলটা শেষ করে দিতে হয়েছে। সেইখানটা তো আমরা যে সাতটা টেস্ট ম্যাচ খেলেছি সেখানে ছয়টা টেস্ট ম্যাচে আমরা হেরেছি, কেবলমাত্র একটা টেস্ট ম্যাচ আমরা ড্র করেছি। পয়েন্ট পার্সেন্টেজ হিসাব করলে আমাদের সেইটা ছিল ফোর পয়েন্ট এইট পার্সেন্ট, আমরা নয় নম্বরে পড়েছিলাম, একেবারে বেহাল দশা আমাদের ছিল।
নেক্সট টেস্ট চ্যাম্পিয়নশিপের যে সাইকেলটা দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ, সেইখান থেকেও সেখানেও যে আমাদের দশা খুব ভালো ছিল তা নয়, তবে খুব ভালো একটা অ্যাচিভমেন্ট আমাদের ছিল। সেইবারও আমরা ছয়টা টেস্ট সিরিজের বারোটা ম্যাচের মধ্যে দশটা ম্যাচই আমরা হেরেছি, একটা ড্র করেছি শ্রীলঙ্কার সঙ্গে, কিন্তু একটা ম্যাচ আমরা জিতেছি এবং সেই জয়টা ছিল নিউজিল্যান্ডের বিপক্ষে মাউন্ট মঙ্গানুয়ের সে ঐতিহাসিক জয়, বাংলাদেশের টেস্ট Cricket ইতিহাসের এখনো পর্যন্ত সেরা জয় ম্যাচ হিসাব করে যদি আপনি বলেন। সো ওই অর্জনটা আমাদের ছিল, কিন্তু সেই অর্জন থাকা সত্ত্বেও আমাদের পয়েন্ট পার্সেন্টেজ অ্যাচিভমেন্ট ছিল হচ্ছে গিয়ে এগারো দশমিক এক পার্সেন্ট এবং সেটা নিয়ে আমরা পয়েন্ট টেবিলের নয় নম্বরেই ছিলাম। এখন এইবারের সাইকেলটা যদি আমরা দেখি, আমরা যেটা বলছিলাম যে শুরু করেছিলাম নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টে জয়ের মাধ্যমে এই সাইকেলে, সেকেন্ড টেস্টে আমরা নিউজিল্যান্ডের কাছে আবার হেরে গিয়েছিলাম। পরে হচ্ছে গিয়ে ঘরের মাটিতে ছিল ওই টেস্ট সিরিজটা, শ্রীলঙ্কার কাছে টেস্ট সিরিজে আমরা ঘরের মাটিতে দুটো টেস্ট ম্যাচে হেরে গিয়েছিলাম, সেটা আমাদের জন্য বিরাট শকিং ছিল। মানে বিরাট শকিং মানে কি, যে এরকম ভাবে দুইটা টেস্ট ম্যাচ হেরে যাওয়া ঘরের মাটিতে, এর চেয়ে ভালো রেজাল্ট আমাদের প্রত্যাশিত ছিল। আবার প্রত্যাশাকে ছাপিয়ে গিয়ে পরের টেস্ট সিরিজটাতে আমরা পাকিস্তানে গিয়ে পাকিস্তানের বিপক্ষে দুটো ম্যাচই জিতে গিয়েছিলাম এবং ওই পর্যন্ত যদি আপনি হিসাব করে দেখেন যে ছয়টা টেস্ট ম্যাচ খেলা শেষে আমাদের তিনটা জয় তিনটা পরাজয়, তখন তো আমরা টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে চার নম্বর পর্যন্ত উঠে এসেছিলাম, কিন্তু এইটা আর আমরা ধরে রাখতে পারিনি। ভারতে গিয়ে দুটো টেস্ট আমরা হেরেছি, তার মধ্যে বৃষ্টি বিঘ্নিত ওই টেস্টটা তো খুব বাজেভাবে আমরা হারলাম। আমরা হেরেছি হচ্ছে গিয়ে সাউথ আফ্রিকার দলের কাছে হচ্ছে গিয়ে ঘরের মাটিতে আমরা দুটো টেস্ট ম্যাচই হেরেছি এবং ওয়েস্ট ইন্ডিজে গিয়ে প্রথম টেস্ট হারার পর দ্বিতীয় টেস্ট জিতে এক একে আমরা ড্র করতে পেরেছি। তাহলে আপনি দেখেন যে এই যে ছয়টা টেস্ট আমরা খেললাম, তিনটা হোমে তিনটা অ্যাওয়েতে ছয়টা সিরিজ আমরা খেললাম, বারোটা টেস্টের মধ্যে আমরা আটটা টেস্ট হেরেছি, চারটা টেস্ট ম্যাচ আমরা জিতেছি। এখন প্রতিটা টেস্ট জয়ের জন্য তো হচ্ছে গিয়ে বারো পয়েন্ট করে, চার বারো আটচল্লিশ পয়েন্ট বাংলাদেশের, কিন্তু স্লো ওভার রেটের কারণে আবার তিন পয়েন্ট আমাদের মাইনাস গিয়েছে, ফলে পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে আমরা শেষ করেছি। বারো ম্যাচের পঁয়তাল্লিশ পয়েন্ট, অর্থাৎ বারো গুণন বারো একশো চুয়াল্লিশ পয়েন্টের মধ্যে আমরা পঁয়তাল্লিশ পয়েন্ট পেয়েছি। এইটা হচ্ছে গিয়ে thirty one point two five percentage আমাদের অ্যাচিভমেন্ট, পয়েন্ট পার্সেন্টেজ অ্যাচিভমেন্ট। এখন দেখেন গত দুইটা সাইকেল দেখেন, প্রথম টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলে আমাদের পয়েন্ট পার্সেন্টেজ অ্যাচিভমেন্ট ছিল ফোর পয়েন্ট এইট পার্সেন্ট, পরের বার ছিল হচ্ছে কি ইলেভেন পয়েন্ট ইলেভেন পার্সেন্ট, এইবার সেটা thirty one point two five পার্সেন্টে গিয়ে আমাদের দাঁড়িয়েছে। প্রথমবার সেটা বিঘ্নিত হলেও ওইটাতে আমাদের একটা মাত্র ড্র ছিল, পরের বার একটা ড্র একটা জয় ছিল। এইবার আমরা চারটা ম্যাচ জিতেছি, নিউজিল্যান্ডে ঘরের মাটিতে জিতেছি, পাকিস্তানের দুইটা অ্যাওয়েতে জিতেছি, ওয়েস্ট ইন্ডিজে অ্যাওয়েতে জিতেছি, অর্থাৎ অ্যাওয়েতে আমরা তিনটা ম্যাচ জিতেছি, সেখানে হোমে আমরা একটা ম্যাচ জিতেছি। সো সবকিছু মিলে এখান থেকে পজিটিভিটির অনেক অনেকগুলো জায়গা নিঃসন্দেহেই রয়েছে। এখন আমরা কি সাত নম্বরে থেকে শেষ করব না নয় নম্বরে থেকে শেষ করবো নাকি আট নম্বরেই থাকবো, ওই আলোচনাটা যে করছিলাম, এখনকার পয়েন্ট টেবিল অনুযায়ী আমরা তো আট নম্বরে রয়েছে, আমাদের তো খেলা শেষ, আমাদের এই thirty one point two five পার্সেন্টই থাকবে, এখানে আর কোনো নড়চড় হবে না। লাস্টে রয়েছে হচ্ছে গিয়ে ওয়েস্ট ইন্ডিজ, তাদের পয়েন্ট পার্সেন্টেজ অ্যাচিভমেন্ট হচ্ছে গিয়ে twenty four point two four percentage. West ইন্ডিজের একটা সিরিজ রয়েছে, সেটা পাকিস্তানের বিপক্ষে। আর পাকিস্তান সাত নম্বরে রয়েছে, তারা আমাদের চেয়ে একটু এগিয়ে রয়েছে thirty three point three three percentage নিয়ে। পাকিস্তানের সিরিজ রয়েছে দুইটা, একটা সাউথ আফ্রিকার সঙ্গে দুইটা ম্যাচ, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দুইটা ম্যাচ, অর্থাৎ চারটা ম্যাচ কিন্তু পাকিস্তানের রয়েছে। এখন এই যে তিনটা series, Pakistan Pakistan South Africa, Pakistan West Indies, এই দুইটা যে সিরিজ, এই দুইটা সিরিজের রেজাল্টগুলোর উপরেই কিন্তু আসলে নির্ভর করবে পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের পয়েন্ট পার্সেন্টেজ অ্যাচিভমেন্টটা কি হয় এবং ফাইনালে গিয়ে bangladesh কে আটেই থাকে নাকি সাতে চলে যায় নাকি নয় নম্বরে থেকে শেষ করুক। কিন্তু সেটা যেটাই হোক না কেন, আমাদের টেস্ট চ্যাম্পিয়নশিপে এইটা আমরা নিঃসন্দেহে সেরা সাইকেলটা শেষ করলাম। আরেকটু ভালো কি আসলে হতে পারতো কিনা, ওই আফসোসের জায়গাটা আছে কিনা? আছে, ওই আফসোসের জায়গাটা আছে। আমি আসলে জাস্ট দুইটা মানে জায়গার কথা বলবো আফসোস। একটা হচ্ছে কি, ইন্ডিয়ার সঙ্গে বৃষ্টি বিঘ্নিত টেস্টটা bangladesh এর, bangladesh বৃষ্টির সহায়তা পেয়েছে, কিন্তু bangladesh আসলে ড্র করতেই পারতো, bangladesh এর ড্র করাটাই উচিত ছিল, এইটা একটা আফসোসের জায়গা। আর সাউথ আফ্রিকার কাছে, সাউথ আফ্রিকা টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল তারা খেলতে পারে, কিন্তু ঘরের মাটিতে সাউথ আফ্রিকার সঙ্গে দুটো টেস্ট ম্যাচ যে আমরা হেরে গেলাম, এইটা আমি মনে করি যে একটা টেস্ট ম্যাচ অন্ততপক্ষে আমাদের জেতা উচিত ছিল। যদি আমরা সাউথ আফ্রিকার সঙ্গে একটা টেস্ট জিততে পারতাম, ইন্ডিয়া ওইটা ড্র করতে পারতাম, তাহলে এই পয়েন্ট পার্সেন্টেজ অ্যাচিভমেন্টটাও আরো অনেক ভালো দেখাতো bangladesh এর, আর পয়েন্ট টেবিলে হয়তো বা আমরা শেষে থাকবো কি থাকবো না এই দোলাচলের মধ্যে আর থাকতাম না। কিন্তু সেটা যেটাই হোক না কেন, শেষ পর্যন্ত টেস্ট চ্যাম্পিয়নশিপের এই সাইকেলটাতে bangladesh উন্নতির অন্ততপক্ষে একটা ছাপ রেখেছে। সবচেয়ে বড় ছাপ মনে হয় আমার কাছে ওইটাই, ঘরের মাটিতে আমরা ছয় টেস্টের মধ্যে একটা জিতেছি, সেইখানে ঘরের বাইরে আমরা ছয় টেস্টের মধ্যে তিনটা জিতেছি। পরের টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য এইটা আমাদের বিরাট বড় অনুপ্রেরণা কি হয়ে থাকবে না বলেন তো দেখি?